একুশ জুন যোগ দিবস উপলক্ষে বহরমপুর ব্যারাক স্কোয়ারে প্রতি বছরের মতো এবারেও সকালে যোগব্যায়াম প্রদর্শনীর আয়োজন করেছিল যোগায়ন। সেখানে আট থেকে আশি বয়সের প্রায় শতাধিক নারী পুরুষ যোগব্যায়াম চর্চায় অংশ নিয়েছিলেন। অনলাইন অফলাইনেও যোগাভ্যাস করেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাজর্ষি চক্রবর্তী। সশরীরে যোগ দিবসে যোগায়নের অনুষ্ঠানে অংশ নিতে সেখান থেকে ছুটে এসেছেন তিনি। এদিন তিনি বলেন,
যোগায়নের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত, লকডাউনের আগে থেকেই যুক্ত, এবং রাজাদা ভীষণভাবে ইন্সপায়ার করে আমাদের, শুধু যোগে নয়, ওনার আদারওয়াইজ উনি এত ইন্সপায়ারিং। তো আমি রেগুলারই আসি, লকডাউনের সময় তো অফলাইনে যেতাম ওনার কাছে, এখন যেহেতু আমি বর্ধমানে থাকি অনলাইনে ওনার সঙ্গে প্র্যাকটিস করি। আর আজকে আন্তর্জাতিক যোগ দিবস, যোগায়ন এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে, সেই জন্য আমি আজকে মানে অফলাইনে মানে সশরীরে এসছি আর কি। তো খুব ভাল লাগছে, অনেক মানুষ এসছেন, আমরা সবাই একসঙ্গে যোগ করলাম এবং আশা করি যারা যোগ করে তারা সবাই সুস্থ থাকবে।
কেন্দ্রের বিজেপি সরকার আসার পরে দেশ জুড়ে পালিত হয় যোগ দিবস, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাঙালি মেতেছে হুজুগেও। যোগায়নের প্রশিক্ষক তথা প্রতিষ্ঠাতা সাগর ঘোষ অবশ্য বলছেন, নিজেকে সুস্থ রাখার জন্য যোগ করুন, ছবি তোলার জন্য যোগ ব্যায়াম নয়।
দু হাজার পনেরো সাল থেকে যোগ দিবস শুরু হয়েছে, আর উনিশশো সাতানব্বই সালে আমাদের যোগায়ন প্রতিষ্ঠা হয়েছে। কাজে এটা খুব গর্বের ব্যাপার। আজকে আমাদের প্রাচীন ভারতীয় যোগ, যার মাতৃভূমি এই আমাদের ভারতবর্ষ, এই যোগ আজকে পৃথিবীর প্রতিটা দেশে দেশে, অধিকাংশ দেশেই কিন্তু এই যোগের একটা শুধু জোয়ার নয়, সুনামি চলছে। এটা খুব গর্বের এবং আনন্দের ব্যাপার। এবং এটাকে কেন নিয়েছে, এটার গ্রহণযোগ্যতাটা আছে, কেননা বর্তমান সমাজ ব্যবস্থায় এত ভোগবাদ, এত বেশি জীবনযাত্রা কঠিন হয়ে দাঁড়াচ্ছে, এবং যেহেতু কঠিন হয়ে দাঁড়াচ্ছে সুতরাং নিজের শরীরটাকে ঠিক না রাখতে পারলে তো কখনো সেই মানুষ টিকে থাকতে পারবে না। আর যোগচর্চা হচ্ছে সেই মাধ্যম যেটা পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়েই করা যেতে পারে, যে কারণে এই যোগটাকে বেছে নিচ্ছে। আজকে একটা ছাত্রছাত্রীও কিন্তু হোস্টেলে, সে যদি সাধারণ হয়, সে কোনো যে কোনো জায়গাতেই সে কিন্তু একটা হোস্টেলে বেডে গিয়েও করতে পারবে, মেসের খাটে গিয়েও করতে পারবে, এটা সুবিধে। চাকরি জীবনেও বিভিন্ন কেউ গ্রামের দিকে পোস্টিং হলো, সেখানে তো আর জিম করা যাবে না, সেখানে দেখা গেলো সে যোগ চর্চা করতে পারলো। আজকে কলকাতায় আছে, কালকে কালনায় আছে, কালকে কানাডায় আছে, পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে সে যোগ চর্চা করতে পারবে। এটাই হচ্ছে সুবিধা যোগ চর্চার, এবং এটা খুব অল্প সময়ে করা যায়, যেটার একটা সুবিধা আছে। আর আমাদের এই যোগ চর্চার এটা খুব ভালো করে, খুব গর্ব করে বলতে পারি, শুধুমাত্র কিন্তু আমরা যোগ দিবসেই আবদ্ধ থাকি না। আমাদের যেটা মূল দর্শন সেটা হচ্ছে যে বাস্তবিক চিন্তা ভাবনা রেখে মাটিতে পা দিয়ে আমরা যেমন দাঁড়িয়ে আছি, শূন্যে ভেসে নাই, আকাশ কুসুম চিন্তা করেও লাভ নাই। মুনি ঋষিদের যোগ, আদিযোগীদের যোগ আমরা যোগ চর্চা করছি, কিন্তু আমরা হচ্ছে গৃহী মানুষ। আমাদের গৃহীদের মতন করেই আমাদেরকে ভাবনা ভাবতে হবে এবং আমাদেরকে এই চর্চাকে করতে হবে। কাজেই আমরা পাহাড় পর্বতে গুহায় গিয়ে ধ্যান ট্যান করতে পারবো না। তাহলে তো প্রত্যেকটা মানুষই যদি সন্ন্যাসী সাধু হয়ে যেত, তাহলে তো সমাজ ব্যবস্থাটাই ভেঙে পড়তো। একটা সময় আসতো, আজকে আমরা যেমন মানে কিছুতে গর্ব করি না করি, আমরা যেমন একশো প্রায় চল্লিশ পঞ্চাশ কোটি দেশের মানুষ, এটাতে আমরা গর্ববোধ করি যে এতগুলো জনসংখ্যার মানুষ, তাহলে এই জনসংখ্যা নেমে চলে আসবে আগামী কিছু বছরের মধ্যে চল্লিশ কোটিতে, সবাই যদি সাধু হয়ে যায়। তা যাই হোক, যে কারণে আমাদের ব্যস্ত ব্যস্ততার জীবনে চব্বিশ ঘন্টায় চব্বিশটা মিনিট যোগ চর্চা করাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ এবং এটাকে আমরা প্রাধান্য দিই। কাজে আমাদের কাছে, আমাদের যোগায়ন ইনস্টিটিউটের কাছে আমাদের যোগ দর্শন অনুযায়ী যোগ দিবস আমরা আবদ্ধ রাখবো না। এবং আমরা, আপনারা দেখলেনও যে আমাদের যে শিক্ষার্থীরা আছেন বা যারা এখানে আছেন, প্রত্যেকে যেভাবে যোগ চর্চা করলো, তাতে প্রত্যেকেই দেখুন প্রকৃত যোগ চর্চা হলো। প্রত্যেকেই আমরা, আমি যেমন ঘেমে স্নান করে আছি, ওনারাও কিন্তু একইভাবে আছে। অর্থাৎ এই প্র্যাকটিস আমাদের প্রায় কম বেশি প্রতিদিনই হয়। কাজে একদিনের ওই ফটো সেশনের জন্য আমরা যোগ চর্চা করি না, কোন রকম ভাবে আমরা কোনো ওই মানে খারাপ ভাষায় বলতে ভণ্ডামো যোগ করি না, ছবিতে যোগ করি না, আমরা প্রকৃত যোগ করি। প্রকৃত যোগ বলবো না, প্রকৃত যোগের সে ধারা অন্যরকম, মানে অর্থাৎ আমরা সুস্থতা সচলতার জন্য যোগ করি। দেহমাত্রই প্রত্যেকটা এমন কোনো মানুষ নাই যে রোগহীন, এমন কোনো পরিবার নাই যে মৃত্যুহীন পরিবার। প্রত্যেকটা জিনিসই স্বাভাবিক কালের নিয়মেই হবে। স্বাভাবিকভাবেই আমরা যদি নিয়ম মাফিক যোগ চর্চা করি, আমাদের এই জীবন এবং মৃত্যুর যে চলার পথটাই, এটা আমরা সচল থাকতে পারবো। এটুকুই আমার প্রার্থনা। সকলে ভালো থাকুন, প্রত্যেকটা মানুষ প্রতিদিন অল্প করে হলেও নিয়ম মাফিক যোগ চর্চা করুন। ভালো থাকুন।